রাতের অন্ধকারের মধ্যেই এবার কুসুমকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিল দেবোলীনা। মাঝরাতে যখন কুসুমকে অবজারভেশন রুমে রাখা হয়, তখন সবাই মিলে বাড়ি ফিরে যেতে যায়, ঠিক তখনই আয়ুষ বলতে থাকে, না মা, তোমরা সবাই মিলে বাড়ি ফিরে যাও, আমি কুসুমের কাছে থাকবো, আমি কুসুমের দেখভাল করতে পারবো। তখনই সবাই মিলে যখন আয়ুষের উপরে কুসুমের দায়িত্ব তুলে দিয়ে যায়, তখনই দেবলীনা বলতে থাকে, আয়ুর পর সকাল হয়ে যাওয়া মাত্রই যখন কুসুমের লাশ বেরোবে তখন সকলের চোখের জল ছাড়া আর কিছুই করার থাকবে না। আয়ুষ যখন কুসুমের রুমে চেয়ারে বসে যখন ঘুমের ঘোরে ঝিমোতে থাকে, ঠিক সেই মুহূর্তে দেবলীনা নার্স সেজে কুসুমের রুমে ঢুকে পড়ে এবং বালিশ চাপা দিয়ে কুসুমকে মারতে নেয়। আর যে মুহূর্তে কুসুমকে মারতে যায়, ঠিক সেই মুহূর্তে দেবলীনার হাতটা আয়ুষ চেপে ধরে। আয়ুষ বলতে থাকে, আপনার এত বড় সাহস হয় কি করে যে আপনি আমার সামনে দিয়ে আমার নাকের ডগা দিয়ে কুসুমকে এরকম মারবে? আপনি কে? তখনই দেবলীনা বলতে থাকে, না, কিছুতেই আমার মুখের মাস্কটা যাতে না খুলে যায় সে বিষয়ে আমাকে খেয়াল রাখতে হবে, তাহলে আমি হাতে নাতে আয়ুষের কাছে ধরা পড়ে যাব, তাহলে আমার রক্ষে থাকবে না। আর আয়ুষের কাছে ধরা পড়ে যাওয়া মানে গাঙ্গুলি পরিবারে বউ হয়ে যাওয়া আমার এক নিমেষেই শেষ হয়ে যাবে। কুসুম, আমি তোমাকে যে কোনো মূল্যে আজকে তোমাকে মারবই, কারণ তোমার মৃত্যু আমার হাতেই লেখা আছে। ওদিকে আয়ুষ যখন সেই নার্সকে মারতে যায় এবং আয়ুষের চোখে ধুলো দিয়ে যখন দেবলীনা সেখান থেকে পালিয়ে যায়, তখনই দেবলীনা বলতে থাকে যে আজকে তো বারবার করে বেঁচে গেছি, কিন্তু যে করে হোক না কেন আজকে রাতের মধ্যে এই শুভ কাজটা সম্পূর্ণ করতে হবে। একবার যদি কুসুম সুস্থ সবল হয়ে বাড়ি ফিরে যায় তাহলে ও আমার জীবনটাকে নরকে পরিণত করে দেবে। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, না না, আমাকে আরও বেশি অ্যালার্ট থাকতে হবে, আমাকে আরও বেশি তৎপর থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কিন্তু কে কুসুমের এরকম ক্ষতি করতে চাই? কিছুতেই চায় না কুসুম সুস্থ হয়ে উঠুক, কিন্তু কার এত বড় দুঃসাহস যে সে আমার নাকের ডগা দিয়ে কুসুমের এত বড় ক্ষতি করতে চাইছে? না, সে যেই হোক না কেন তার প্রতি আমাকে খেয়াল রাখতে হবে। এ কখন যে কুসুমের ক্ষতি করে দেবে সে কথা বলা যাবে না। তখনই অন্যদিকে দেবলীনা বলতে থাকে, আজ তুমি যতই পাহারা দাও না কেন, যে করে হোক কুসুমের কেবিনে আবারও আমি ঢুকবো। কুসুমের ঘুম ভেঙে যায় এবং কুসুম বলতে থাকে, আয়ুষবাবু কতক্ষণ আমাকে এইভাবে পাহারা দেবেন? আপনি যদি এরকম সারা রাত জাগেন তাহলে নিজে তো আপনি অসুস্থ হয়ে পড়বেন। আর আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে আপনি ভাবতে পারছেন যে আপনার পরিবারের লোকেরা কত কষ্ট পাবে। তখনই আয়ুষ বলতে থাকে, আমাকে নিয়ে তোমাকে এত ভাবতে হবে না, এখন আপাতত নিজেকে নিয়ে ভাবো। অনেক কিছু আমাদের জন্য করতে গিয়ে তুমি নিজের অনেক ক্ষতি করে ফেলেছো, আমি আর চাই না তুমি আমাদের জন্য ভাবতে গিয়ে আরও ক্ষতি করো নিজে। তাই কুসুম তোমাকে যা বলছে তুমি সেটাই করো, তুমি রেস্ট নাও। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।